তোর এইমাত্র আসার সময় হইল? কয়টা বাজে শুনি? তোদের যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেলাম। একটা মেয়ে যদি ঠিকমতো আমার কথা শুনিস, যে যার মতো চলিস, আমার কোনো কথা তোদের কানে যায় না। এখন কটা বাজে? এখনো সকালে নাস্তা পর্যন্ত করিসনি, এত কিসের কাজ করছিস তুই? কে বলে মা আমি তোমার কথা শুনি না? আমি তো তোমার সব কথাই শুনি। লতার কথা রুমটা অপরিষ্কার হয়েছিল, ওরা অনুরোধ করছিল ওদের রুমটা একটু পরিষ্কার করে দেওয়ার জন্য, তাই ওদের রুমটা একটু গুছিয়ে দিলাম, এই জন্য একটু দেরি হয়ে গিয়েছে। আমি এক্ষুনি নাস্তা করে বাকি কাজ শেষ করে দিচ্ছি মা। মালা আপু শুনো, আমি একটু বাইরে যাব, আমার কাপড়গুলো ইস্ত্রি করে দিতে হবে। তুমি মায়ের কাজ করা লাগবে না, মায়ের কাজ মাই শেষ করবে। তুমি আমার সাথে চলো তো। আর শোনো, লতার কাজ কিন্তু পরে করে দিবে, আগে তুমি আমার জামাগুলো ভালো করে ইস্ত্রি করে দিবে এবং আমাকে তৈরি করে দিবে, তারপর লতারটা করবে, ঠিক আছে? এই মালাটা রাশকারা পেয়ে এই দুইটা বোন অলস হয়ে গিয়েছে, সংসারের কোনো কাজ জানে না, খালি সাজগোজ আর ঘুরে বেড়ানো ছাড়া আর কিছুই জানে না। পরে সংসারে গিয়ে এগুলো কি করবে আল্লাহই জানে। মালা আপু শোনো, তুমি সবসময় কথা আপুর কাজ আগে করো, আজকে আগে আমার কাজ করে দিতে হবে। আমার শাড়িটা ইস্ত্রি করে দাও। তোরা দুজন ঝগড়া করছিস কেন? আমি তোদের দুজনের কাজই করে দিব, দেখবি তোরা সময় মতো তৈরি হয়ে গিয়েছিস। আগে আমি তোদের কাপড়গুলি ইস্ত্রি করে নিই, তোরা রুমে যা, তোদের রুমটা আমি পরিষ্কার করে দিয়েছি। বলেছিলাম না কথা আপু, আজকে আগে আমি তৈরি হব। দেখেছো কি সুন্দর করে আজকে আমি তৈরি হয়ে গিয়েছি। মালা আপু আগে আমার শাড়িটাই আয়রন করে দিয়েছে, সুতরাং তুমি আমার সাথে অহেতুক কোনো কারণে ঝগড়া করতে আসবে না। একটা কথা মনে রেখো, মালা আপু তোমার থেকে আমাকে বেশি ভালোবাসে, তাই আমার কাজগুলো সবসময় আগে করে দেয়। বলেছে তোকে, মালা আপু আমাকেই বেশি ভালোবাসে। আমার জামাটা অনেক ভারী তো, তাই আয়রন করতে একটু দেরি হবে, এই জন্য আগে তোরটা করে দিয়েছে। এখন তুই আমার চোখের সামনে থেকে দূর হ।
চলো মালা আপু, যার সাথে দেখা করার জন্য এত সেজেগুজে আসলাম সে আজকে আসলোই না। দূর, আমার আজকে দিনটাই খারাপ গেল। তুমি আমাকে আরেকটু আগে তৈরি করে দিলে হয়তো তার সাথে আমার ঠিকই দেখা হয়ে যেত। তুমি সবসময় খালি কথা আপুর পিছে পড়ে থাকো, আমার দিকে তো তুমি লক্ষ্যই করো না।
ধুর ছাই মালা আপু, ভালোই লাগে না। তুমি আমার জামাটা আরো একটু আগে ইস্ত্রি করে দিলে আমি যার সাথে দেখা করতে আসলাম তার সাথে দেখা হয়ে যেত। তুমি আমার জামাটা ইস্ত্রি করতে এত দেরি করেছো যে তার সাথে আমার দেখাই হলো না। তাহলে এত সাজগোজ করে কি লাভ হলো বলো? তুমি সবসময় আসলে লতাকেই ভালোবাসো, লতা ঠিকই বলে, এই জন্য তুমি সবসময় লতার কাজ আগে করে দাও।
চৌধুরী বাড়িটা যে কোন দিকে খুঁজেই পাচ্ছি না। সামনে দেখি দুটো মেয়ে দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করবো নাকি?
না বাবা, জিজ্ঞেস করতে গেলে যদি আবার দৌড়ানি দেয়, আমি বরঞ্চ সামনে যেয়ে দেখি কাউকে পাই কি না।
চৌধুরী বাড়ি দিয়ে তোমার কাজ কি? চৌধুরী বাড়ি কার কাছে যাবে তুমি? মায়ের কাছে নালিশ করতে যাচ্ছ তাই না? দেখেছো মালা আপা, কত বড় সাহস, চৌধুরী বাড়ি খোঁজ করতে আসছে। চৌধুরী বাড়ির সামনে দিয়ে গেলেও তোমার ঠ্যাং ভেঙে দিব। মায়ের কাছে নালিশ তো দূরের কথা, আমাদের বাড়ির সামনেও যাবে না।
কি সাংঘাতিক মেয়ে রে বাবা, কিভাবে কথা বলে। এই, আমি নালিশ করতে যাব কেন? আমার কাজ আছে তাই আমি যাব।
লতা, তুই শুধু শুধু ওনার সাথে ঝগড়া করছিস কেন? আপনি কিছু মনে করবেন না, একটু সামনে এগিয়ে গেলে ডান দিকে যে বাড়িটা সেটাই চৌধুরী বাড়ি।
আবারে বাবা, কি সাংঘাতিক মেয়ে! এটাকে যদি ভাবি বানাই তাহলে তো আমাদের ঘাড় ভেঙে ফেলবে। তবে অবশ্য সাথের মেয়েটা অনেক ভালো, তাকে ভাবি বানালে আমাদের সংসারটাকে অনেক সুন্দর করে গুছিয়ে রাখবে।
তোমার জন্য কোনো কিছু করতে পারি না মালা আপু, তুমি ওকে আমাদের বাড়ি দেখিয়ে দিয়েছো কেন? সেদিন কলেজের অনুষ্ঠানে কি হয়েছিল জানো? ও আমাদের সাথে যখন দুষ্টামি করতে আসছিল তখন ওকে দৌড়ানি দিয়ে পানির মধ্যে ফেলে দিয়েছিলাম। ও মনে হয় সেটাই মায়ের কাছে বিচার দিতে এসেছে। উল্টো তুমি আরো ওকে ঘর চিনিয়ে দিয়ে বিচার দিতে সহজ করে দিয়েছো।
মালা আমার ভাগ্নি বলে বলছি না, আসলেই ও একটা লক্ষ্মী ও সংসারী টাইপের মেয়ে। ও ওর সংসারকে যেভাবে আগলে রেখেছে, দেখবে তোমাদের সংসারে গেলে তোমাদের সংসারকেও ঠিক এভাবেই ও আগলে রাখবে। ওর মতো শান্ত, ভদ্র আর সংসারী টাইপের একটা মেয়ে পাওয়া এই যুগে অনেক কঠিন। আমার ভাইও কম কিসের মামা, প্রতাপনগরের জমিদার হলেও ভাইয়ার মধ্যে কোনো অহংকার নেই। ভাইয়াও খুব সংসারী টাইপের ছেলে। ভাইয়া আপনাদের বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় মালা ভাবিকে দেখেছে, ভাইয়ার খুব পছন্দ হয়েছে, তাই মালা ভাবিকে আমাদের বাড়ির বউ করে নিতে চায়। আপত্তি থাকবে কেন, আমরাও রাজি। বুবু, তাড়াতাড়ি করে মালার বিয়ের আয়োজন শুরু করে দাও। মালার বিয়েতে আমরা কোনো কিছুর কমতি রাখবো না। আর কথা লতাকে মালার বিয়ের সব দায়িত্ব দিয়ে দাও। ওরাও এখন থেকে দায়িত্ব পালন করতে শিখুক, ওরাও তো বড় হয়ে গিয়েছে, সামনে ওদেরও বিয়ে দিতে হবে।